মসজিদ রে আর বাড়ির উঠান রে সমান মনে করে। গরো ঘুমায় মসজিদও ঘুমায়, গরো খায় মসজিদও খায়। কথা বুঝছেন না? আমার জীবনের বাস্তব ঘটনা আমি কই। আমি বেনিদার তাতে আমার বাসা তনে বার হইয়া আইয়ার মোটর সাইকেল ছড়িয়া এক আল্লাহর বন্ধা দেখছি বড় ফেরেশান হইয়া সাথী টাঙ্গাইয়া উড়া উড়ি করিয়া আটিয়া আইতরা। মসজিদ হইয়া আসরের নমাজ পড়াত হামাইছি, হামাইয়া দেখি তাই লম্বা ফয়লা দেখি তাই ইয়ে করছেন, বইয়া ফ্যান ছাড়ছেন, ছাড়িয়া তান ব্যাগ বার করছেন, ও যেন তা একটা বিস্কুটের ব্যাগ নিয়ে খড় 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 খড়ি করে ওটা ব্যাগে ওগুতনে গুয়া ফান চুন সব তা ঠিক করছেন, করিয়া গালো দিছেন, দিয়া তান সি তুইয়া উঠিছে। তো আমি নমাজ পড়ছি, নমাজ পড়ি জিগাইলাম যে আপনি বাড়ি কই বলে অমুক জায়গাত, বলে ইনো ফ্যান ছাড়িয়া আইয়া সুন্দরভাবে চুনো ফানো চুন লাগাইয়া গুয়া খাইয়া আপনি আইয়া হুতিলে এখান রেস্ট হাউস নি, এখান রেস্ট হাউস নি, এখান রেস্টুরেন্ট নি, ono খাওয়া ঘুমাইন কোন জায়গাত? রেস্টুরেন্টও। তুমি তো ইনো আইয়া মসজিদর ফ্যান চালাইয়া ফান খাইতে আর ঘুমাইতে, এটা তোমার এখাই খাইছে। খবরদার আর কোনোদিন মসজিদও দেখি না যেন ইলা ফান খাওয়া আর ঘুমানির জায়গা বানাইতে কোন মানুষে পারবো? আপনার সামান্য বেখিয়াল হইলে আপনার শরীর তো বাতাস বার হইতে পারেন না, পারে না। এই এই বাতাস খেয়ে বইয়া নিয়ে ফেলাইতো ইন্তনে ফিরিস্তা হলে ডিউটি করেন, মুতকিফ যারা আছেন তারার বাতাস নিয়ে তারা বাইরে ফেলাইন। তুমি যে এনে বেখামা উঠিলাই ফান খাইবা লাগে আর গরম কাটাইবা লাগি, তোমার একে অধিকার দিছে। তার মানে মসজিদ কোন জিনিস তুমি এখনো চিনছ না, তুমি মসজিদের ইজ্জত এখনো শিখছো না। ভাই শুনেন ঘটনা, ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ তাআলা আলাইহি মসজিদে একদিন জীবনে বলে একদিন বাউ ভাও ঢুকাই দিছে, জিন্দগির মাথাতে একদিন কিতা করছেন, মসজিদও তান বাউর ফাও ঢুকাই দিছে, আল্লাহর গুছা উঠে গেছে। সুবহানাল্লাহ কইতে না কিতা কইন আল্লাহ কনিয়া সাওর সাওর বুঝুননি, বলদ চিনুনি, বলদ বান্দাইল গরু যেটা কিতা কইন বলদ কইন, আল্লাহর উসে গুসা তুমি ওটা করতে আসলাইনি। সুবহান আল্লাহ। আল্লাহ আর এই অলির মধ্যে গাইল, আমরা তো এখন শুনিয়া কই আর গাইল, আর যে সময় সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি কই মানে ই গাইল খাইছেন, খাওয়ার বাদে তেনে কই নবা বাই হল আমার একটা লক্ষ্য দিও রে বা, আমারে যেবলা ডাকিবা রে বা, আমারে আল্লাহর বলধান কই রে বা, সবে আমারে আল্লাহর বলধান কই রে বা। তার নামর খান্দা বা তাই লেখছেন সুফিয়ান আস-সৌরি, সুফিয়ান আস-সৌরি, আল্লাহ তানে বলদ হইছেন। চিন্তা করকা, মসজিদে কোনো মানুষে বাউর পা ঢুকায়, হে আল্লাহর বাসায় হে বলদর কাম করছে।
আল্লাহর বাসায় হে বলদর কাম করছে। অথচ আমরা মসজিদ বাউর পাও না ডাইনর পাও, মসজিদর ভিতরে পুরা যেন লাঠি খেয়ে খেলাইতরা, ইলাও ছবি ই দেশ দেখা গেছে। মসজিদের ভিতরে খমর গানসা বান্ধি বেটা আস্থা দিন গাটুয়ার নাচ নাচিছে, এগুরে মসজিদর টানিয়া আনিয়া এগুরে দিয়ে অন্য গাটুয়ার নাচ শুরু করিচ্ছে রাত দুইটার সময় তিনটার সময়। নাউজুবিল্লাহ মিন যালিক। কেনে তার ভিতরে মসজিদ কোন জায়গা ই ইজ্জতটা তার দিলর ভিতরে নাই, যে কারণে ই বাই এই কাম করতে পারছেন। যার ভিতরে বলে বাবারে মসজিদ ইকান আসতে মাতো মসজিদ হামাইতে দোয়া আছে নানি, সুবহানাল্লাহ। ও যে আপনি কইলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ই দোয়া তো অন্য কোনো জায়গাত করেন না, আল্লাহ আমার লাগি তোমার রহমতর দরজা খুলি দেও। সুবহানাল্লাহ। পুরা দোয়া ফলন দিল। আমরা তো ও যে বাট্টি এগু শিখছি দোয়া, এটা এটা মূল দোয়া নাই, দোয়াকু ফুরাইন যেন মসজিদের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক থাকে। সুবহানাল্লাহ। যে বাড়িত কোনো মানুষ নাই, এই বাড়িত আল্লাহর হাবিবের রূহ মুবারক থাকে। ওকে সুবহানাল্লাহ। এখন মসজিদ আমাইতে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ হামাইবার আগে যখন আযান হইতো তখন তো তাই কান্দন ধরতা, আহ হায় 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 আল্লাহ, মুয়াজ্জিনে আমারে ডাকিতরা, আমার মতো পাপিষ্ঠ কিলা তোমার ঘর হামাইতাম গিয়া, আমি এত বড় গুনাহগার, আমি তোমার ঘর মসজিদও কিলা হামাইতাম। চিন্তা করো কা, ই দোয়ার লগে মিল আছে নানি? একজন মানুষে যদি বুঝে আমি আল্লাহর ঘর হামাইয়ার, তে আগে মাফ সার গুণা তুমি আল্লাহ আমারে গুনাহ দিয়া তোমার ঘর হারাইও না, আমি গুনাহগার, আমারে মাফ করিয়া দিয়া তুমি হামাইবার সুযোগ দাও। তাইলে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা যে খান্দিতা যে আজান হয়ে গেছে, আমি মসজিদে যাইতাম, আমার তো গুনার বোঝা আমার শরীর, এই গুনার বোঝা লইয়া আমি কিলা মসজিদে যাইতাম। তাই যে খান্দিছইন রসুল্লাহর দোয়ার লগে তান খান্দরন মিল আছে নি না নাই? আমরা বাবু হামাইয়ার না ডাইন বাবা হামাইয়ার?